তো বন্ধুরা, মন্দির কি দর্শন করব, এখানে কাকিমাদের নাচ শুরু হয়ে গেছে। তো নমস্কার বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। তো আজকের ব্লগ স্টার্ট করছি। এখন আছি আমি বাসে, আর আমরা যাচ্ছি খাটুশ্যামজির মন্দিরেতে। হ্যাঁ, শ্যাম বাবার মন্দিরের উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিয়েছি। তো যেতে আমাদের কিন্তু 2 থেকে 3 ঘন্টা টাইম লাগবে। আজকের প্রচুর বড় একদম মানে ধামাকাদার একদম ভিডিও হতে চলেছে। আর ভিডিওটা পুরোপুরি অবশ্যই দেখবেন, এইটুকুনি আশা করি আপনাদের প্রতি। তো অবশেষে 1 ঘন্টা জার্নিংয়ের পর আমরা পৌঁছে গেছি সিক্কারে। আর একটা গার্ডেনের সামনে দাঁড়িয়ে আছে, দেখতে পাচ্ছেন আপনারা। দেখুন, তো আমরা এসেছিলাম সালাসার থেকে সিক্করে। সিক্করে এসে আবার বাস ধরে নিয়েছি। এখান থেকে এখন 1 ঘন্টা। দেখতে পাচ্ছেন বাসে বসে গেছি। এই হচ্ছে আমাদের সিট, আর এই হচ্ছে বাস ডিপো। আর চালু হয়ে গেছে বাস। আপনাদেরকে যেতে যেতে পুরো রাস্তাটা শেয়ার করবো আপনাদেরকে। আর আমি সালাসার থেকে এসেছিলাম, আবার বাস চেঞ্জ করে নিতে হয়েছে এখানে এসে। তো সঙ্গে অবশ্যই থাকুন পুরো ভিডিও দেখতে হলে।
তো অবশেষে আমরা শ্যাম বাবার সেই মন্দির একদম সামনাসামনির মুহূর্তে। তো বাসে করে আর 10 কিলোমিটার রাস্তা আমরা জার্নি করব, তারপরে আমরা পৌঁছে যাবো একদম মন্দির চত্বরের সামনাসামনি। তো অনেক কষ্ট করে মানে এখানে পৌঁছতে পেরেছি। আর আসা হতো কি না সেটাও হয়তো ঠিকভাবে জানতাম না। তো অবশ্যই বাবার কৃপা। তো এখন বাস থেকে নেমে যাব, চলো। তো বন্ধুরা, অবশেষে উপস্থিত হয়েছি সেই চরণভূমিতে, বাবা খাটুশ্যামজির মন্দিরের কাছাকাছি। তো আজকে মন্দির দর্শন করতে এসেছি, আর মন্দির চত্বরে একদম সামনাসামনি আমরা উপস্থিত হয়েছি। আপনাদেরকে দেখাবো সেই মন্দিরের সামনের গেটটা। তো এখন রাস্তায় চলতে আছি, তো চলুন। তো ওই দেখতে পাচ্ছেন সামনের পজিশনে মন্দিরের গেট, একদম আমরা মন্দিরের সামনাসামনি উপস্থিত হয়েছি। জাস্ট বাস থেকে দু পা হেঁটেই আপনারা পৌঁছে যাবেন এই মন্দির স্থানে। দেখতেই পাচ্ছেন এটি আছে রাজস্থানের সিকর জেলার খাটুশ্যামজি গাঁও, শ্যাম বাবার মন্দির। তো খাটুশ্যামজি গাঁও। তো সরাসরি আমরা উপস্থিত হয়ে গেছি একদম মন্দিরের গেটের সামনাসামনি। বাস থেকে দু পা হাঁটলে একদম মন্দিরের স্থানে উপস্থিত হয়ে যাবেন। তো দেখায় আপনার দিকে গেটটা। তো বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই মন্দিরের সামনের যে পজিশনের গেট, তো এখানে শত শত ভক্ত ফটো সেলফি তুলতে ব্যস্ত। তো দেখতেই পাচ্ছেন আপনারা। চলুন এগিয়ে যাওয়া যাক। তো বন্ধুরা, এই বাবার মন্দির সিকার জেলার মধ্যে খাটু যে গ্রাম, সেই গ্রামে অবস্থিত। তো কলিযুগের এক অবতার বললেও বলা হয় এই শ্যাম বাবাকে। ভগবান শ্রীকৃষ্ণের এক অন্য এক রূপ বললেও বলা চলে এই খাটুশ্যামজি। তো বন্ধুরা, এটি আছে রাজস্থানে আর খুব জাগ্রত একটি মন্দির। বাবাকে আরেক কথা বলা হয় হারে কি সাহারা, হারে কি সাহারা শ্যাম বাবা হামারা। হ্যাঁ বন্ধুরা, এখানকার যিনি রাজা ছিলেন সেই রাজার স্বপ্নের মধ্যে এই শ্যাম বাবা দর্শন দিয়েছিলেন। তারপর সেই মহারাজা শ্যামকুণ্ডে শেষ পেয়েছিলেন। তারপরে এই মন্দির স্থাপিত হয়েছিল, যেখানে বলা হয় এই মন্দির 100 বছরকার পুরনো। তো মহাভারত যুদ্ধ চলাকালীন ভগবান ভীমের পুত্র ঘটোৎকচ আর ঘটোৎকচের পুত্র বারবারিক, সেই বারবারিক এখনকার শ্যাম বাবা নামে পরিচিত।
তো বন্ধুরা, সেই মহাভারত বা দ্বাপর যুগের সেই সময়কার এই তথ্য ঘটনা। তো বন্ধুরা, ইতিহাসের পাতায় এই স্টোরি বা কাহানি অনেক বড়োভাবে চিত্র করে আছে। তো আপনারা ইউটিউবে গিয়েও শুনতে পারেন সমস্ত কিছু কাহানি। আর আমি যতটুকু জানতাম বা আমি যতটুকু জেনেছিলাম ততটুকু আপনাদেরকে জানালাম। তো আপনারা আমার সঙ্গে থাকুন, আপনাদেরকেও দর্শন করাবো মন্দির চত্বরে। আর ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওটা লাইক করবেন, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। তো বন্ধুরা, ভিডিওটি অনেক বড় হয়ে যেতে পারে, সেই জন্য আমি ভিডিওটা এখানে শেষ করছি। তো জয় শ্রী শ্যাম বাবা কি জয় হোক। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট পার্ট আসছে। 20 रुपये
10-10 रुपये दे दो।
टीका लगाने के लिए 20 रुपये लगेंगे आपको। তো এই দিদিটা দেখতে পাচ্ছেন, এখানে টিকা লাগিয়ে দেয় সবাইকে, ঠিক আছে।